আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট তথ্য প্রযুক্তি ও স্মার্ট পাওয়ার সিস্টেম তৈরিতে বাংলাদেশি প্রযুক্তিবিদদের গবেষণাকে আরও সমৃদ্ধ করার তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবিলা এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের প্রযুক্তিবিদদের নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনের উপর জোর দেওয়া হয়। কক্সবাজারে Institute of Electrical and Electronics Engineers IEEE Bangladesh সেকশনের উদ্যোগে 3 দিনব্যাপী আয়োজিত কনফারেন্সে উদ্বোধনী সেশনে বক্তারা এসব কথা বলেন। কক্সবাজার শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে আজ শুক্রবার থেকে 27তম International Conference on Computer and Information Technology এবং International Conference on Power Systems এই সম্মেলন শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন IEEE এর গ্লোবাল প্রেসিডেন্ট টম কফলিন। বিশেষ অতিথি ছিলেন IEEE এর Asia Pacific Region Director Takako Hashimoto এবং গেস্ট অব অনার ছিলেন Asia Pacific Region Director Samir SM. এবারের ICCIT 2024 এর জেনারেল চেয়ারের দায়িত্ব পালন করছেন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটসের ডক্টর মোহাম্মদ এ করিম, যুক্তরাষ্ট্রের মিনেসোটা ইউনিভার্সিটির ডক্টর মোহাম্মদ এস আলম এবং IEEE WIE chair ও বুয়েটের EEE বিভাগের প্রফেসর ডক্টর সেলিয়া শাহনাজ। কনফারেন্সে তথ্য প্রযুক্তি ও পাওয়ার সিস্টেমস বিষয়ক গবেষণার তথ্য উপাত্ত বিনিময়ের পাশাপাশি প্রযুক্তি সম্পর্কিত সর্বশেষ অগ্রগতি বিষয়ে আলোকপাত করা হচ্ছে। এতে দেশ বিদেশের শিক্ষক, গবেষক ও প্রকৌশল শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার অন্তত 1000 তথ্য ও প্রযুক্তি সংশ্লিষ্টদের মিলন মেলা বসেছে। পেকুয়ায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে জেলা প্রশাসন। গতকাল বিকেলে জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিহত ও আহতদের পরিবারের সদস্যদের মাঝে সরকারি অনুদানের 2,05,000 টাকা তুলে দেন। গতকাল সকালে এবিসি আঞ্চলিক মহাসড়কে পেকুয়া উপজেলার টৈটং এলাকায় ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে একই পরিবারের স্বামী, স্ত্রী ও সন্তান সহ 5 জন নিহত ও 3 জন গুরুতর আহত হয়। আহতদের মধ্যে একজনকে পেকুয়া এবং দুজনকে চকরিয়া সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরে পাহাড় ধসে মাটি চাপা পড়ে এক শিশু নিহত হয়েছে। এ সময় আরও দুইজন আহত হয়েছে। আজ সকাল 10:30টায় উপজেলার হাকিমপাড়াস্থ 14 নম্বর ক্যাম্পে এ ঘটনা ঘটেছে বলে জানান উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসাইন। ওসি বলেন, রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের খবর পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে গেছে। এখনও একজন শিশু নিহতের খবর পাওয়া গেছে। পুলিশ সেখানে কাজ করছে। পরবর্তীতে বিস্তারিত জানানো হবে বলে জানান তিনি।
টেকনাফে জাপানি জাতের হাইব্রিড মিষ্টি কুমড়ার বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পেরে কৃষকেরা কুমড়া চাষে ঝুঁকছেন। কৃষকেরা বলছেন, কুমড়া বাড়ির আঙিনা ও অন্যান্য সবজি ক্ষেতের সাথে মাচা বানিয়ে সহজে চাষ করা যায়। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি রবি মৌসুমে উপজেলার সেন্ট মার্টিন ব্যতীত ৫ ইউনিয়নে ৬৫ একর জমিতে মিষ্টি কুমড়ার চাষ হয়েছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি বলেন, হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া শীতকালে প্রচুর চাহিদা বাড়ে, খেতে সুস্বাদু, মাছ মাংসেও তরকারি হিসেবে ব্যবহার করা যায়। ফলে বাজারে চাহিদা ও দাম থাকায় কৃষকেরা মিষ্টি কুমড়া চাষে ঝুঁকছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ১৬ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ২৫ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২১.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ১টা ৪১ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ৩৯ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ৭টা ৩৯ মিনিটে, চলবে রাত ২টা ৫ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ২টা ৫ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ৩৮ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।